প্রতিদিন 1000 টাকার উপরে খাবার এই গরুটি খেয়ে থাকে। গরুটি বিক্রি হয়ে গেলে কষ্ট লাগবে না?
অবশ্যই তো কষ্ট লাগবে এতদিন ধরে।
অবশ্যই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রংপুরের ব্ল্যাক টাইটান এখন ঢাকায় দিয়াবাড়ি হাটে বিশাল সুন্দর এই গরুটি দিয়াবাড়ি হাটে নিয়ে আসছে। মুরব্বী আপনি আনছেন?
জি,
কত দাম চান?
16 লাখ।
16 লক্ষ টাকা দাম চাচ্ছে ব্ল্যাক টাইটান। বিশাল সুন্দর, দেখুন এটি একদম দিয়াবাড়ি হাটে শুরুর দিকেই আছে। বিশাল সুন্দর একটি ঘরের ভিতরে কত বড় একটি গরু। কাকা এটা ওজন কতটুকু হবে?
1100 কেজি।
1100 কেজি। দেখলে আরো বেশি বড় মনে হয়। দেখুন 1100 কেজি একটি ব্ল্যাক টাইটান আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। বিশাল সুন্দর গরু। এই দেখুন কত বড়, ক্যামেরা ধরা সম্ভব না। বিশাল সুন্দর এই গরুটি, বিশাল বড়। দেখুন কত বড় গরু, মানে তার তুলনা করা যায় না। ব্ল্যাক টাইটান রংপুরের বিশাল আকর্ষণ ব্ল্যাক টাইটান। দাম চাওয়া হচ্ছে 16 লক্ষ টাকা। দেখা যাক। এই দেখুন গরুটি কত সুন্দর, মাশাআল্লাহ। দেখতে যেরকম গায়ের বডি সুঠাম দেহের ডাবল বডি গরু, সুন্দর। কাকা এই গরুটা কি খাওয়াইতেন?
এমনিতেই নর্মাল খাবারই।
নর্মাল খাওয়াতেন। কত খরচ হইতো প্রতি মাসে?
দিন প্রায় এদিকে তো 1000-এর কাছাকাছি।
1000, মানে মাসে 30,000 টাকা খাবার এই গরুটি খেয়ে থাকে। বিশাল সাইজের এই গরুটি, ওজন লাইভ ওয়েট 1100 কেজির উপরে।
ওজন কত আছে ভাই?
দেখুন, তা দেশে কিরকম দাম পাইছেন?
জি
দেশে দাম পাইছেন গরুটার?
না না, ওদিকে তো কোনো ঘাটে উঠানো হয়নি।
ওখানে কোনো হাটে ওঠে নাই। আপনি বাড়িতে থাকতো এটা কত বছর ধরে পালতেন?
জি ভাই, 5.5 বছর।
5.5 বছরে। তো এই গরু তো হাতির খোরাকের মতো বিশাল সাইজের গরু, 5.5 বছর পালছে। বেচা বিক্রি দাম কত চান এমনি?
16 লাখ টাকা চাচ্ছি তো, এখনো কেউ কিছু বলেনি।
এখনো দাম উঠে নাই তেমন,
না না, এরকম না।
এখনো দাম উঠে নাই। 16 লক্ষ টাকা দাম চাচ্ছে। দিয়াবাড়ি হাটের আকর্ষণ ব্ল্যাক টাইটান, রংপুরের ব্ল্যাক টাইটান দেখতে খুবই সুন্দর, বিশাল সাইজের গরুটি। দেখুন কাকা নিজে ব্যানার বানাইছে, অনেকগুলো সুন্দর সুন্দর ব্যানার। এই যে কত সুন্দর, বিশাল আকর্ষণ, বিশাল সাইজের এই গরুটি রংপুরের ব্ল্যাক টাইটান। যেরকম দেখতে সেরকম টাইটানিক জাহাজের মতো এর বডি, দেখতে খুব সুন্দর। দেখুন কত সাইজ বড়, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। সুঠামদের ডাবল বডি থেকে 4 ডাবল বডির গরু। প্রতিদিন 1000 টাকার উপরে খাবার এই গরুটি খেয়ে থাকে। এমনি নর্মাল খড় ভুসি এগুলোই খাওয়ান?
জি,
খড় ভুসি এগুলোই খাওয়ায়, কোনো বাড়তি খাবার খাওয়ায় না। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে যেরকম সুন্দর। কাকার নামটা কি?
আমার নাম মাসুকুর রহমান।
মাসুদুর রহমান। রংপুরের মাসুদুর রহমান নিয়ে আসছে ঈদের বড় আকর্ষণ রংপুরের ব্ল্যাক টাইটান। দেখতে যেরকম সুটাম দেহের, দেখুন মাথাটা কত বড়, বিশাল বড়, বিশাল সাইজের একটি গরু ব্ল্যাক টাইটান। ভাই একটু দাঁড়াইতে পারবেন? গরুটা দেখো,
কাছে যান।
এই যে সুন্দর দেখুন গরুটি, বিশাল সাইজের গরুটি, খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর।
দেখুন কত সুন্দর, উনি 5-5.5 বছর ধরে পালতেছে। এই যে গরুটিকে কি সুন্দর করে মুছতেছে, আদর করতেছে গরুটিকে, খুবই সুন্দর। এতদিন ধরে 5.5 বছর ধরে পালছে।
লালন পালন করার পর
আপনি কি একাই পালছেন নাকি বাসার অন্য অন্য সদস্য
হ্যাঁ, অবশ্যই অন্যান্য সব সদস্যরা আছে না।
সবাই মিলে এই গরুটিকে লালন পালন করছে? খুবই সুন্দর দেখতে, সবাই মিলে লালন পালন করছে। আর আপনি একাই আসছেন মনে হয় হাটে?
না, আমাদের সাথে
আরো লোকজন নিয়ে আসছে। এটা পিছনে কয়জন লোক খাটতো?
বাড়িতে তো সবসময় 3-4 জন।
3-4 জন লোক এই গরুটির পিছে সবসময় পরিশ্রম দিছে। গরুটি বিশাল সাইজের, প্রতিদিন 1000 টাকা খাবার খায়। তাহলে কত সুন্দর একটি গরু, দেখুন কি সুন্দর আদর করতেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে দেখার জন্য।